আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই বাপি, এই অঞ্জনা,
সবাইকে স্বাগত জানাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন ভাই এবং বোনেরা, হিন্দু মুসলিম সবাইকে আমার নমস্কার এবং সালাম। তো কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আমরাও ভগবানের কৃপায় আপনাদের আশীর্বাদ দোয়ায় অনেকটাই ভালো। তো সকালবেলা ঘুরতে গেছিলাম, হেঁটে আসলাম। তো হেঁটে আসলাম, হাঁটতে গেছিলাম, পরে ওইখান থেকে হাঁটতে হাঁটতে বাজারে গেছিলাম আমি, পূর্ণ আর পূর্ণর বাবা। সকালবেলা কিছু বাজার নিয়ে আসলাম। বাজারেই নেই, ছাদে এসে পড়ছি আমরা। যে পূর্ণ এসে নেই জুতা খুলে ফেলছিল, জুতা খুইলে কান্নাকাটি শুরু, আবার জুতা পরে দিতেছে। এখানে হাঁটবো ছাদে এসে, সেই জন্য বাবা আবার নিয়ে আসলো। ওই যে বাবুর জুতো পরা শেষ, এখন ছাদে হাঁটবো।
এখন আমরা হাঁটাহাঁটি করবো। ওই যে এদিকে আসো, হাঁটা। আমার তো জুতো নাই আমার।
তা হাঁটতে গেলে ভালোই লাগে না সকালবেলা।
হুম হুম যাচ্ছে, চলতেছে। এই জল না তো, জল দাও না
ওই যে গাছে জল দিলাম, ওই তো সন্ধ্যাবেলায় দেয় দেওয়া হয়, সকালবেলা বেশি দেয় না, সন্ধ্যাবেলায়।
সকালবেলায় দেন না কিন্তু। জল নেই বাবা।
ওরে ধরো, ওরে রাখো। যে ওর বাবার সাথে জল দিতেছি, ও কাজ করবো। যে পূর্ণ বাবা হাঁটতেছি ছাদে জুতা পরে। এই যে মাছ নিয়ে আসছি আমরা, না বাবা, টমেটো নিয়ে আসলাম, মাছ আর এই যে মিষ্টি কুমড়ে, মিষ্টি কুমড়ে নিয়ে এসেছি। তো মাছ কাটুম এখন নিচে যে। কি বাবা, কুলে আসবা, কুলে আসবা? আচ্ছা, এই যে মাছ নিয়ে আসছি বাজার থেকে, এই যে ভয় পায় মনে হয়, কিন্তু ভয় পায় না, একটু ধরে মাছ। এই যে মাছ, এই ধরে না ধরে না ধরে না ধরে না, তাজা মাছ একবার লাফাইতেছি, জল দিয়ে তুইছি আরো। এই যে আরেকটা, একবারে তাজা, ধরবার চাই দেখো। উফ উফ কামড় দিব। হুম, এই যে মাছগুলো কেটে নি, কেটে ধুয়ে তারপরে রান্না করতে আসে। এদিকে রাখি মাছ, সূর্য এদিকে নামে। তুই এসে গেলাম রান্না করার জন্য, মাছও নিয়ে আসছি, কেটে ধুয়ে বাইছে নিয়ে আসছি। তো মাছ পুরোটাই নিয়ে আসলাম, কিন্তু পুরোটা তো আমার লাগবো না, মাত্র আমরা তিনজন মানুষ, সেই জন্যই আমার যতটুকু লাগবে ততটুকু নিমু, বাকিটুকু ফ্রিজে রেখে দিই। এই যে আমার মাছ, মাছগুলো অনেক সুন্দর তাজা ছিল, লাফাইলো আনলে পরে। এই কাটা হইলো আমার টমেটো, এখন ঢেঁড়স দিব, টমেটো আলু আর ঢেঁড়স দিয়ে একটা ঝোল রান্না করবো।
তোমার এই যে ঝুলের সবজি কাটা হয়ে গেছে। এখন নিতুর বাবা বলতেছে যে চিচিঙ্গাগুলো একটু ভাজি করে তো পেঁয়াজ দিয়ে, তো সেই চিচিঙ্গাই কেটে নিই।
মানে কি দাঁতকে দাও না বাবা।
তোমার সবজি কাটতে কাটতে পূর্ণ ছাদে এসে বাবার সাথে ও রান্না করবো এসে।
এই আর আর
ফুল দাও রে, ফুল দাও, ফুল দাও,
বাগানের ভিতরে, এই যে বাগানের ভিতরে, হ্যাঁ হ্যাঁ বাগানের ভিতরে এই যে স্যালেন্ডার ফুল তুলো, ফুল ফুল স্যালেন্ডার, এই যে এই যে এই যে ফুল, বাবা রে, এই যে ফুল, এই যে এই যে এই যে এই এই
ফুল তুলে ফুল তুলতে বলো, দেখুন ফুল তুলবো। হ্যাঁ বকা দেয়, বকা দেয় আবার আমার
নিচে যাই বাবা একটু, এই তুমি তাহলে একজন একটু এই একটু, হ্যাঁ
দুষ্টামি করে ছাদে। আচ্ছা আচ্ছা,
নিচে তো
সবজি কাটা হয়ে গেল, সব কিছু গুছিয়ে নিছি। জায়গাটা এখন পরিষ্কার করি, তারপর মশলাগুলো বাটুম। জায়গাটা পরিষ্কার করে আমি একটু নিচে যাবো, পূর্ণর ঘুম ধরছে, পূর্ণর একটু কিছু খাওয়িয়ে দিয়ে তারপর ঘুমানিয়ে রেখে রান্না করতে আসি। রান্না করতে এসে গেলাম, চুলে জ্বালিয়ে দিই। পূর্ণ দিকে ঘুমাইছি। এখন আমি মাছগুলো ভাজি করুন, তারপরে মশলাগুলো বাটুম। মাছগুলো আমি মাখিয়ে নিই, যে লবণ, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে, সামান্য একটু তেল দিলাম, ভালো করে মাখিয়ে নিই মাছটা। পরে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভাজি করে নিই। মাছ ভাজি হইতে থাকে আমি মশলাগুলো বাটি। মাছটা এক পিঠ হয়ে গেছে, মাছটা উল্টে দিয়ে নিই। তো একটা পেঁয়াজ বাটুন, যেমন মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই। তো এই তেলের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তো এই যে পুরো নিয়ে জিরে আর শুকনো লঙ্কা, ফোড়ন এসে গেছে। এখানে ওই যে পেঁয়াজ বেটে রাখছিলাম, সেই পেঁয়াজ বাটা আর এই যে কাঁচা জিরা, যে কাঁচা লঙ্কা একসাথে বাটছি সেটা দিয়ে দিলাম। আমি এখানে শেষে শুধু গরম মশলা ব্যবহার করুন, কারণ এই যে জিরে, কাঁচা জিরে কাঁচা লঙ্কার সাথে বাটা আছে আর কি দিয়ে দিলাম, সেই জন্য আমি ভাজা জিরা দিব না। এই যে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এই যে লবণ দিলাম একটু পরিমাণ মতো, হলুদের গুঁড়ে পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়ো, আর এই যে কাঁচা লঙ্কা খালি অনেক সময় করে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন সব সবজি একত্র করে দিয়ে দিব, সব কিছু একত্র করে দিব। হ্যাঁ, সবজি কষানো হয়ে গেছে ভালোভাবে, এখন জল দিয়ে দিতেছি। তরকারি আমার চুলাই, তরকারি চুলাই বসিয়ে দিয়ে আমি এখানে আসছি। যে গাছের আমগুলোও কত বড় হয়ে যাইতেছে, আর কয়েকদিন গেলেই পাকবো। ওই যে টমেটো, আলু আর ঢেঁড়সের তরকারি মিথুর বাবার খুব পছন্দ। তো পূর্ণ এখন আমার কুলে, পূর্ণ আমার কুলে এই যে পিঁপড়া দেখে হ্যাঁ ভয় পাইতেছি আর আমার দেখাইতেছি। হঠাৎ করে আকাশটাও কেমন আবার মেঘলা করে উঠছে, রান্না করে যাইতে পারলে হয়। মেঘলা মেঘলা বাতাস আছে হালকা, হয়তো বা নাও আসতে পারে, আসবো না মনে হয়। ফুল গাছেও নতুন পাতা গজাইছে, কত সবুজ, এই যে কত সুন্দর লাগতেছে গাছে, গাছের পাতাগুলো বেশি সুন্দর লাগতেছে, ছোট ছোট আবার নতুন পা এসে কলি আইছে, যে কত সুন্দর এই ফুলগুলো, এত সুন্দর আর এত সুন্দর সুবাস, সারা বাড়ি একদম মোমো করি সেন্টে, খুব ভাল লাগে। এই আমার মাছের ঝোলের তরকারি ইয়ে বলক এসে গেছে, আলু গলে গেছে, তরকারি হয়ে গেছে প্রায়। মাছগুলো দিয়ে দিই, এই যে মাছগুলো দিয়ে দিই।
আমার তরকারি প্রায় শেষ হয়ে গেছে। এই মুহূর্তে গরম মশলাটা দিয়ে দিলাম, আর একটু জাল হইলেই নামিয়ে ফেলব। তো আমার তরকারি হয়ে গেছে রান্না, নামিয়ে নিই। যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি সিরানাজ ভাজির জন্য। শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজও লাল হয়ে গেছে, সিরানাজগুলো দিয়ে দিই। লবণ দিয়ে দিতেছি, এখানে এই যে লবণও দিয়ে দিচ্ছি, হলুদ মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। ঝুল উঠে গেছে আমার সিরানাজের, এই যে ঝোলটা শুকিয়ে গেছে, বাজি বাজি হইব। এই যে সিরানাজ ভাজি হয়ে গেছে, ভাজি ভাজি হয়ে অল্প একটু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সিরানাজ নামিয়ে নিলাম। তো এই যে আমার রান্না শেষ, সিরানাজ ভাজি আর এই যে ঝোল, টমেটো, আলু আর ঢেঁড়স দিয়ে, কার্পু মাছ দিয়ে। তো এখন খাইতে বসুম। তো পূর্ণর বাবার তো আসতে অনেক দেরি, তো আমার একাই খাইতে হইব। তো এখন খেয়ে নিই। পূর্ণ খেলতেছে ছাদে, আমি আর পূর্ণ সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছাদে আসছি। তোর বাবাও খাওয়া দাওয়া করে আবার দোকানে গেল। আমি আর পূর্ণ ভাবলাম যে একটু ছাদে থেকে ঘুরে আসি, ঘরে একটু গরম লাগতেছিল, মেঘলা মেঘলা করছিল তো সেই জন্য একটু গরম লাগতেছিল, সেই জন্য আমি ভাবলাম যে ওরে নিয়ে আসি, একটু খেলুক, একটু খেলতেও চাই, সেই জন্য ছাদে আসছি। বাবা, আরেকটু পরে কোথায় যাব আমরা? হাঁটতে? হ্যাঁ হাঁটতে যাব।
যে এই গাছগুলো কত সুন্দর হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে। এটা হয় যে এটা এটা হয়েছে ফুল গাছ, আর এই যে এটা বেল গাছ। কচি পাতা আসছে নতুন, পেঁপেও দেখতে দেখতে বড় হয়ে যাইতেছে, দুইটা বড় হয়েছে। বাবা এই যে পিঁপড়ায় কিন্তু কামড় দিব, এদিকে আসো, এদিকে আসো, পিঁপড়ায় কামড় দিব। এসে পড়তেছে পিঁপড়ার কথা শুনে। এই গাছে ওই যে ফুল আস, এই কলি আসছে, ফুল ফুটবার কয়েকদিন পরে যে ফুল। এটা যে কি ফুল, দুইটা ছোট ছোট, আর এই যে এটা একটু বড়, এটাই আগে ফুটবো। এটা জবা ফুল গাছ, এটা কাঠমালতি, কাঠমালতি ওই যে কলি আসে, একটা একটা ফুল ফুটে। এই যে এখন নিচে চলে যাই, অনেক সময় আসছি, নিচে যাই, আবার একটু বাইরে যাবো, ওরে নিয়ে একটু হাঁটতে যাবো। চলো বাবা নিচে যাই, চলো নিচে চলে যাই, চলো। ওই আগে আগে যাইতেছি, নিচে যাই। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন বিকেলবেলা, বিকেলবেলা যাইতেছি মিঠুরে আনার জন্য প্রাইভেটে। তো বেরোইছি এখন, একটু হাঁটাহাঁটিও করি, করে নিয়ে করেও নিয়ে আসি। তো আজকের ভিডিও এতটুকুই, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এতটুকুই, নমস্কার, আদাব।